আপনারা যারা জয় সুপার ব্র্যান্ডের বাইশ আঠারো মডেলের এই ফ্যানটি নিতে চাচ্ছেন, তো মূলত আজকে এই ভিডিওটি তাদের জন্য করা। এই ফ্যানটা কিন্তু বাংলাদেশের একটা ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু অফলাইনে অনলাইনে কিন্তু খুবই ভালো চলছে। তো আপনাদের কথা মাথায় রেখে নিয়ে চলে আসলাম জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ আঠারো মডেলের এই রিচার্জেবল ফ্যানটি, ঠিক আছে? তো এই ফ্যানটি রিভিউ করার চেষ্টা করব, জানি না আমার ভিডিওটি কেমন হচ্ছে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ঠিক আছে? তো প্রথমে আমরা জেনে নেব এই ফ্যানটায় কি কি ফিউচার আছে এবং ফ্যানের ব্যাটারি কি ক্যাপাসিটি, কয় ঘন্টা চলবে, এগুলো জেনে নেব, ঠিক আছে? তো এই ফ্যানটাই কিন্তু আপনার চার হাজার এমএএইচ লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। তো আপনারা এই প্রাইজের ভিতরে কিন্তু আর কোনো ফ্যানে পাবেন না এই ব্যাটারি, ঠিক আছে? তো এটা যদি আপনি যদি প্রথম স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু আপনি দশ ঘন্টা চালাতে পারবেন, ঠিক আছে? এবং আপনি যদি দ্বিতীয় স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু আপনি ছয় ঘন্টা চালাতে পারবেন, এবং যদি তৃতীয় স্পিডে চালান মানে মানে ফুল স্পিডে চালান সেক্ষেত্রে কিন্তু আপনি চার ঘন্টা অনায়াসে চালাতে পারবেন। এবং আপনার ফ্যানটা কিন্তু চার্জ করতে সময় লাগবে চার থেকে আট ঘন্টা, এই ফ্যানটা ফুল চার্জ হতে সময় লাগবে। তো ফ্যানটার বক্সটা আপনি দেখতেই পাচ্ছেন। তো এই ফ্যানটা কিন্তু আপনার তিনটা কালারে হয়ে থাকে, ঠিক আছে? এই একটা কালার, ওই পেছনে একটা কালার, এই পেছনে একটা কালার, ঠিক আছে? তো এখানে তিনটা কালার হয়ে থাকে। তো আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবল আছে। তো এখানে কিন্তু আমরা হিউজ পরিমাণে কিন্তু স্টক করেছি, ঠিক আছে? আপনাদের কথা চিন্তা করে হিউজ পরিমাণে স্টক করেছি। তো ফ্যানগুলো কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ফ্যানটা সংগ্রহ করে নিতে পারেন। এই ফ্যানটা কিন্তু আমি যদি একটু চালিয়ে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখুন দুইটা সুইচ আছে, ঠিক আছে? এটা যদি ট্যাপ করেন তাহলে প্রথম স্পিডে চলবে এবং দ্বিতীয় স্পিড তৃতীয় স্পিডে চলবে, ঠিক আছে? যা কারেন্ট চলে গেল।